Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালো আছি। দেখো তোমাদের দাদাভাই কত সুন্দর মানে ছোট ছোট মাছ নিয়ে চলে এসেছে, পুঁটি মাছ আর পাটের শাক নিয়ে এসছে। দেখো তার এদিকে আজকে মাঠে প্রচুর কাজ ছিল আমাদের। তো বলো তো এগুলো কিসের বীজ, তোমরা কী কী জানো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকে আমরা এই বীজগুলোই লাগাচ্ছি মাঠে। এগুলো হচ্ছে বিনসের বীজ। তো দেখো কত সুন্দর দেখতে বীজগুলো, তাই না? তো বন্ধুরা আমার গলার ভয়েসটা কিন্তু একটু চেঞ্জ আছে, বলতে আমার মানে ঠান্ডা লেগেছে, তো যে কারণে কিন্তু গলাটা বসে গেছে। তো আর এগুলো দেখো কিসের বীজ বলতে পারলে বলো কমেন্ট করে, ঠিক আছে? তো আজ তোমাদের দাদা ভাই আমি সবাই কিন্তু মাঠে প্রচুর কাজ করেছি। তো রৌদ্র উঠেছিল প্রচণ্ড, আর রৌদ্রের মধ্যে সারাদিন আজকে মাঠেই কাজ করেছি। তো দেখো এত রৌদ্র, কী করবো বলো তো বন্ধুরা? তো গরিব মানুষের রৌদ্র আর কি, আর মানে ছায়া আর কি রৌদ্র, তা আমাদের মতো গরিব মানুষের কোনো ইসে নাই। তো কাজের সময় আমাদের কাজ করতে হবে, সে রোদ থাকুক, বৃষ্টি থাকুক, জল থাকুক। তো মনে করি এটুকুই আমাদের সম্বল, বাড়ির সাথে এটুকু আমাদের জমি, আর এটাতেই আমরা কাজ বাজ করে চলি। আর তোমাদের দাদাভাই একটু বাইরে কাজ করে, আর এটুকুতে যা কিছু হয়। তো দেখো বাইরের চারপাশটা কত সুন্দর লাগছে না, ধানগুলো দেখছি মানে খুব সুন্দর লাগে দেখতে। তো আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই আমি দুজনে কিন্তু বিনসের বীজগুলো মাটির তলে মানে দিয়ে দিচ্ছি। তো মাটিতে দেওয়ার আগে মানে জায়গায় জায়গায় করতে হয়। আর এদিকে দেখো লাগিয়ে এসেছি এই পাশটা, তারপর দেখি বিশাল বড় একটা সাপ মানে যাচ্ছে। তো আমরা সাইডে দাঁড়িয়েছিলাম আর সাপটা গেল। তো দেখলাম সামনের থেকে মানে বিশাল বড় ছিল অনেকটাই, করে পাঁচ হাতের মতো ছিল। তো এদিকে বিনসের বীজটা কিন্তু লাগানোর পর চলে এলাম। এদিকে দেখো মাটিটা এখানকার প্রচণ্ড শক্ত হয়ে গেছে, প্রচণ্ড, এটা মানে কোবাতে কোবাতে আমার অবস্থা খারাপ। তো প্রচণ্ড মাটিটা শক্ত, একদম দলা দলা হয়ে গেছে, যেটাকে আমি কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে মানে মাটির ঢেলগুলো ভেঙেছি। আর এখানে হচ্ছে লাগাবো কি বলতো, এখন তো ঠান্ডা দিন, মানে ঠান্ডা দিন চলে আসলো, তো কার্তিক মাস সামনে, অঘ্রাণ মাস, আর বাড়িতে একটু শাকসবজি না লাগালে তো হয় না খাওয়ার মতন। তো সে কারণে কিন্তু একটু শাকসবজি বাড়িতেই লাগিয়ে নিই, যেমন মটর শাক, ধনিয়া, তারপরে তোমার মূলো, পালং শাক, এই জিনিসগুলো কিন্তু মানে বাড়িতেই লাগিয়ে ফেলি আমি। তো একটু কোদাল দিয়ে কুবিয়ে নিলাম, তো এই জায়গাগুলোতেই আমি লাগাবো। তো যে কারণে মাটির ঢেলগুলো ভেঙে ভেঙে নেবো আর কোদাল দিয়ে ভালো করে কুবিয়ে নেব। তো আজকে শুধু দুটো বীজ লাগাবো। আর আকাশের ওয়েদারটাও ভালো না, তো কারণ দিনের বেলা বিনস লাগিয়েছি আর এখন বিকেল সন্ধ্যের আগের টাইম। তো এখন কিন্তু আমি মানে এই বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম, যে কারণে কিন্তু লাগাতে হচ্ছে। সামনে ওয়েদারটা বলে বৃষ্টি আছে অনেক, তো কী হবে জানি না। তো এর আগে তো জমিতে মূলো লাগিয়েছিলাম, জানোই তোমরা, বৃষ্টিতে ভিজে পচে গেছে। তো এখন আবার বিনস লাগিয়েছি। আর এদিকে দেখো এই যে ধনিয়ার বীজ, এটা আমি এখন এই জায়গাটাতে কুপিয়েছি, এখানে কিন্তু এই ধনিয়ার বীজটা লাগাবো। কারণ ঠান্ডার দিনে দেখবে ধনিয়া পাতাটা ছাড়া কিন্তু কিচ্ছু ভালো লাগে না। গরম ভাতের সাথে একটু ধনিয়া পাতা বাটা হলেও যা জমে যায়। তো তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আমার তো সেই লাগে, আর তোমাদের দাদাভাইয়েরও সেই লাগে। আর এটা হচ্ছে পালং শাকের বীজ, তোমরা কে কে চিনো কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকে দুটো বীজ নিয়ে নিয়েছি, আর মূলোর বীজগুলো পরে লাগাবো, কারণ আকাশের অবস্থা ভালো না। তো দিনের বেলা এত রৌদ্র ছিল, আর দেখো বিকেল টাইম থেকে মানে প্রচুর এসে। আর বন্ধুরা দেখো সন্ধেও লেগে গেছে, আর কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে দেখো অন্ধকার আর বৃষ্টি মানে শুরু হয়ে গেছে। তো ভাবলাম আজকে বৃষ্টির ওয়েদার, তো আলাদা কিছু করা যাক, ঠিক আছে বন্ধুরা। তো আজকে বৃষ্টির ওয়েদারে কি করেছি চলো দেখবে, মানে খাওয়ার জন্য আর কি। আজকে করেছি কারি পাতা দিয়ে, দেখো কারি পাতাগুলো কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট, আর পাতাগুলো কিন্তু খুব উপকারও। তোমরা কে কে খাও কমেন্ট করে জানাবে। তো দেখো সন্ধ্যের পরে বসে পড়েছি আমরা সবাই, কিন্তু তোমাদের দাদাভাই, আমি, অঙ্কিতা সবাই বসে পড়েছি। কারি পাতা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছি। তো কারি পাতাগুলো কিন্তু একটু ভেজে নিতে হয়, তারপরে কিন্তু উনুনে কড়াইতে মুড়িগুলো একটু ভেজে নিয়েছি, ছেঁকা মানে ছেঁকে নিয়েছি, ঠিক আছে। তো সুন্দর মুচমুচে হয়ে যায়। তো মুড়িগুলো মেখে নিয়েছি, তারপর সবাই বসে পড়েছি খাওয়ার জন্য। তো মুড়িটা কিন্তু দারুণ টেস্ট ছিল, কিচ্ছু বলার মতো নেই। মানে কারি পাতা দিলে একটা অন্যরকম সেন্ট আসে আর দারুণ সুন্দর। তো এদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, সে বাইরে চলে এসেছে জল খাওয়ার জন্য। আর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো অনেকদিন পর এরকম করে মানে খেলাম, তো খুব টেস্টি লাগলো।
তোমরা কে কে এভাবে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলাটা মানে প্রচুর মানে বসে গেছে অনেকটাই। আর এদিকে দেখো আজকে অনেকগুলো পাঁপড় ভেজে নিয়েছি। তো ভাবছি আজকে রাত্রে খাবারটা আলাদা রকম হলে কীরকম হয়, তো সেই জন্যই কিন্তু আজকে আমাদের এই রকম আলাদা মানে সব কিছু রান্না বান্না। তো দেখো পাঁপড় ভাজতে যা দেরি, খেতে কিন্তু একদম টাইম লাগলো না। আমার তো খুব ফেভারিট এই পাঁপড়গুলো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।